জিলহজ মাস যারা পেতে চাচ্ছি অন্তত পক্ষে দশটা আমল করব।
জিলহজ মাস যারা পেতে চাচ্ছি অন্তত দশটা আমল বলেন কয়টা আমল?
জোরে বলেন কয়টা আমল? সবাই বলেন কয়টা আমল? এক নাম্বার যেই কাজ ইবাদত, যে আমলটা করব, সব সময় আমরা জিকির করব।
বলেন কয়টা আমল? যে আমলটা করব সবসময় আমরা জিকির করব।
সব সময় আমরা কি করব বলেন?
সবসময় আমরা কি করব বলেন?
জিকির শব্দের অর্থ হলো আল্লাহকে স্মরণ।
জিকির শব্দের অর্থ হলো আল্লাহ স্মরণ।
কাকে স্মরণ?
কাকে স্মরণ?
সব সময় সর্বাবস্থায়, শয়নে স্বপনে, আপনি চাদর গায়ে দিয়ে আছেন, পোশাক পরে আছেন, ওই অবস্থায় জিকির করেন।
সবসময় সর্বাবস্থায়, শয়নে স্বপনে আপনি গায়ে আছেন, পোশাক পরে আছেন, ওই অবস্থায় জিকির করেন।
আপনার গায়ে পোশাক নাই, গরমে আছেন, ওই অবস্থায় আল্লাহর জিকির করেন।
আপনার গায়ে পোশাক গরমে আছেন, ওই অবস্থায় আল্লাহর জিকির করেন।
আপনি অসুস্থতা আছেন, শুয়ে আছেন, দাঁড়িয়ে আছেন, আপনার ওযু আছে, জিকির করেন।
আপনি আছেন, শুয়ে আছেন, দাঁড়িয়ে আছেন, আপনার উযু আছে, জিকির করেন।
আপনার ওযু নাই, জিকির করেন।
আপনার উযু নাই, জিকির করেন।
তারপরে আল্লাহ আপনার জিকিরকে কবুল করবে।
তারপরে আল্লাহ আপনার জিকিরকে কবুল করবে।
বলবেন না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন।
একটু জোরে বলেন।
আপনি রাস্তায় যাচ্ছেন, আপনি গাড়িতে আছেন, এই সময় জিকির করবেন।
রাস্তায় যাচ্ছেন, আপনি গাড়িতে আছেন, এই সময় জিকির করবেন।
কি কি জিকির?
কি কি জিকির?
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা অথবা আস্তাগফিরুল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা অথবা আস্তাগফিরুল্লাহ।
আপনি কিছুই পারেন না, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ইস্তিগফার পড়েন।
কিছুই পারেন না, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ইস্তিগফার করেন।
এই আস্তাগফিরুল্লাহ পাঠ করলে, এই তাসবিহ তাহলিল পাঠ করলে, আপনি যদি কোরবানি সামনে বছর নাও দিতে পারেন, যদি আপনার টাকা নাও থাকে, তাহলে আল্লাহ আপনাকে ওই টাকাটাও দিয়ে দেবে।
এই আস্তাগফিরুল্লাহ পাঠ করলে, তাহলিল পাঠ করলে আপনি যদি কোরবানি নাও দিতে পারেন, যদি আপনার টাকা নাও থাকে, তাহলে আল্লাহ আপনাকে ওই টাকাটাও দিয়ে দেবে।
ইস্তেগফার পড়লে মানুষের রিজিক বৃদ্ধি হয়, বলবেন না সুবহানাল্লাহ?
মানুষের রিজিক বৃদ্ধি হয়। সুবহানাল্লাহ।
এই জন্য প্রিয় ভাইরা, এক নাম্বার জিকির করবেন, সেটা উচ্চ স্বরে হোক বা নিচু স্বরে হোক।
এই জন্য এক নাম্বার জিকির করবেন, সেটা উচ্চ স্বরে হোক বা নিচু স্বরে হোক।
আর এই যে হাদিসের ভিতরে আসছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলছেন যে সাহাবীরা ওই সময় যখন জিলহজ মাস আসতো, হাটে যেত কুরবানি কিনতে, উচ্চ স্বরে তারা তাকবীর দিত।
আর হাদিসের ভিতরে আসছে, আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, তিনি বলছেন যে সাহাবীরা ওই সময় যখন জিলহজ মাস আসতো, হাটে যেত কোরবানি কিনতে, স্বরে তারা তাকবীর আল্লাহু আকবার।
বলবেন না আল্লাহু আকবার? হাটে গিয়ে তারা কি করত? উচ্চ স্বরে তাকবীর দিত।
হাটে গিয়ে তারা কি উচ্চ স্বরে তাকবীর দিত।
আর আমরা তো মুসলমান, মসজিদের ভিতরেও দিতে তাকবীর দিতে ভয় পাই, আছে না নাই বলেন?
আমরা তো মুসলমান, মসজিদের ভিতরেও দিতে তাকবীর আছে না নাই বলেন?
লিল্লাহি তাকবীর।
তাকবীর।
আমরা তাকবীর দেব কার নামে?
তাকবীর দেব কার নামে?
জোরে বলেন কার নামে?
কার নামে?
কিন্তু কিছু কিছু মানুষ আছে মানে তাকবীর দিতেও ভয় পায়।
কিছু কিছু মানুষ আছে মানে তাকবীর দিতে ভয় পায়, এই কি হয় না হয়, এইরকম ভয় পাওয়ার কারণ
এই তাকবীর দিলে কি হয় না হয়, এইরকম ভয় পাওয়ার কারণ নাই। জিলহজ মাসের চাঁদ উঠলে সাহাবীরা রাস্তায় যেতেন, সাহাবীরা বাজারে যেতেন, সাহাবীরা কুরবানি কিনতে যেতেন।
রাস্তায় যেতেন, বাজারে যেতেন, সাহাবীরা কোরবানি কিনতে যেতেন, ওই উচ্চ আওয়াজে তারা তাকবীর দিতেন।
ওই সময় উচ্চ আওয়াজে তারা তাকবীর দিতেন, বলেন আল্লাহু আকবার। এই জন্য জিকির করবেন, তাকবীর দিবেন, মানুষদেরকে স্মরণ করে দেবেন যে কি আসছে, জিলহজ মাস আসছে, চাঁদ আসছে, কোরবানি আমাদের দিতে হবে, কোরবানি আমাদের কিনতে হবে।
এই জন্য জিকির করবেন, তাকবীর দিবেন, মানুষকে স্মরণ করে দেবেন যে কি আসছে, জিলহজ মাস আসছে, চাঁদ আসছে, কোরবানি আমাদের দিতে হবে, কোরবানি আমাদের জোরে বলেন আমিন।
জোরে বলেন আমিন। দ্বিতীয় নাম্বার ইবাদতের নাম হলো নফল রোজা।
নফল রোজা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন সময় তিনটা হাদিসের তিনটা রোজার কথা বলেছেন হাদিসের মাধ্যমে, যেটা সহিহ বর্ণনায় পাওয়া যায়।
তিন সময় তিনটা হাদিসের তিনটা রোজার কথা বলেছেন হাদিসের মাধ্যমে, বর্ণনায় পাওয়া যায়।
এক নম্বরে আমল বীজের রোজা, দুই নাম্বার এই যে জিলহজ মাসের রোজা, আর তিন নাম্বার আশুরার রোজা।
এক নাম্বারে মসজিদের রোজা, দুই নাম্বার এই যে জিলহজ মাসের রোজা, আর আশুরার রোজা।
এই তিনটা রোজার সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বর্ণনার মাধ্যমে বলে দিয়েছেন।
এই তিনটা রোজা সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বর্ণনার মাধ্যমে বলে দিয়েছেন।
তিনি বলেছেন, যদি কোনো মানুষ এই দিনের ভিতরে রোজা রাখে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পূর্বের এক বছরের গুনাহ আর সামনের এক বছরের গুনাহগুলো মাফ করে দেয়।
যদি কোনো মানুষ এই দিনের ভিতরে রোজা রাখে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পূর্বের এক বছরের গুনাহ আর সামনের এক বছরের গুনাহগুলো মাফ করে দেয়।
আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
আর সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইরা, গুনাহ ছাড়া কোনো মানুষ নাই।
আমার কোনো মানুষ নাই, তারা ছিলেন, তারা আমাদের সকলের বাড়িতে গিয়ে মা বলে দিবেন, বোনেরা যেন এই জিলহজ মাসের এক থেকে নয় তারিখ পর্যন্ত, এক থেকে নয় তারিখ পর্যন্ত যদি তারা নাও রাখতে পারে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াউম আরাফা, এই ইয়াউম আরাফার দিনে তারা রোজা রাখে,
নবী রাসূল তারা শুধু ছিলেন, তারা মাসুম। আমাদের সকলের গুনাহ আছে, বাড়িতে গিয়েও মা বোনদেরকে বলে দেবেন, এই মা বোনেরা যেন এই জিলহজ মাসের এক থেকে নয় তারিখ পর্যন্ত, আর এক থেকে নয় তারিখ পর্যন্ত যদি তারা নাও রাখতে পারে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি সিয়ামু ইয়াউম আরাফা, এই ইয়াউম আরাফার দিনে তারা রোজা রাখে, আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াস সানাতাল্লাতী বাদা, এই রোজা যদি আরাফার দিনে যদি যেদিন হাজী সাহেবরা ওই আরাফার ময়দানে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই ধ্বনিগুলো দিতে থাকে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই রোজা যদি আরাফার দিনে যদি সেদিন হাজী সাহেবরা আরাফার ময়দানে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই ধ্বনিগুলো এই আরাফার দিনে যদি কোনো মানুষেরা রোজা রাখে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাদের পূর্বের সামনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়।
এই আরাফার দিনে যদি কোনো মানুষেরা রোজা রাখে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাদের পূর্বের এক বছর সামনের এক বছরের গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। তাহলে কোন দিন বললাম?
তাহলে কোন দিন বললাম?
জোরে বলেন, আবার বলেন, মুখস্থ করেন, আবার বলেন।
জোরে বলেন, আবার বলেন, করেন, আবার বলেন।
এখন হয়তো অনেকে ভাববেন আরাফার দিন, যেহেতু হাদিস শরীফের ভিতরে বলা হয়েছে আরাফার দিন, সৌদি আরবের দিনে তো সৌদি আরবে সেখানে আরাফা, আর আমাদের এখানে তো সেই আগের দিন হচ্ছে, তাই না?
এখন হয়তো অনেকে ভাববেন আরাফার দিন, যেহেতু হাদিস শরীফের বলা হয়েছে আরাফার দিন, সৌদি আরবের দিনে তো সৌদি আরবের এখানে আরাফা, আর আমাদের এখানে তো সেই আগের দিন হচ্ছে, তাই না?
কিন্তু হাদিসের ভেতরে যেহেতু বলা হয়েছে আরাফার দিন, নবী বলেছে আরাফার ময়দান কোথায় বলেন তো?
কিন্তু হাদিসের ভিতরে যেহেতু বলা হয়েছে আরাফার দিন, নবী বলেছে আরাফার ময়দান কোথায় বলেন তো?
জোরে বলেন কোথায়?
বলেন কোথায়?
সৌদি আরবে। আর যদি সন্দেহ হয়, আলেম ওলামা বলছেন আট এবং নয় তারিখ দুইটা রোজা রাখেন আপনি, তাহলে আরাফার রোজাটা আপনি পেয়ে যাবেন।
সৌদি আরবে। আলেম ওলামা বলছেন আট এবং নয় তারিখ দুইটা রোজা রাখেন আপনি, তাহলে আরাফার রোজাটা আপনি পেয়ে যাবেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই জন্য দ্বিতীয় নাম্বার ইবাদত হলো নফল ইবাদত।
এই নম্বরে ইবাদত নফল আরাফার দিন অন্তত পক্ষে একটা রোজা রাখার চেষ্টা করবেন।
আরাফার দিন অন্তত পক্ষে একটা রোজা রাখার চেষ্টা করবেন। বাড়িতে গিয়ে মা বোনদেরকে বলবেন, জোরে বলেন আমিন।
বাড়িতে গিয়ে মা বোনদেরকে বলবেন, বলেন আমিন।
তিন নাম্বার ইবাদতের নাম হলো যারা যারা কুরবানি করবেন ভালো করে কথাগুলো শুনে নেবেন।
তিন নম্বরে ইবাদতের নাম হলো যারা যারা করবেন ভালো করে কথাগুলো শুনে নেবেন।
যারা যারা কুরবানি দেওয়ার জন্য নিয়ত করেছেন, যারা যারা পশু কুরবানি দেবেন, আল্লাহ যাদেরকে সাবান দিয়েছেন, যারা কুরবানি দেবেন তারা অন্তত পক্ষে চুল নখ এগুলো কাটবেন।
যারা যারা কোরবানি দেওয়ার জন্য নিয়ত করেছেন, যারা যারা পশু কোরবানি দেবেন, আল্লাহ তাদেরকে সামান দিয়েছেন, যারা কোরবানি দেবেন তারা অন্তত পক্ষে চুল নখ এগুলো কাটবেন।
নিয়ত করেন যে যেহেতু চাঁদ উঠতে যাচ্ছে, যারা নিয়ত করেছেন কোরবানি দেবেন, তাহলে তারা কি সওয়াব পাবে শুনবেন।
নিয়ত করেন যে যেহেতু চাঁদ উঠতে যাচ্ছে, যারা কোরবানি দেবেন তাহলে তারা কি সওয়াব পাবে শুনবেন, আগে বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ।
আগে বলেন সুবহানাল্লাহ, আবার বলেন সুবহানাল্লাহ। চুল এবং নখ কাটতে কেন নিষেধ করেছে?
চুল এবং নখ কাটতে কেন নিষেধ করেছে?
হাদিসের ভিতরে আসছে, ওই যে আরাফার ময়দানে হাজী সাহেবরা হজ করতে গেছে, তারাও যেমনই করে একটা পশম কাটলে তাদের দম দিতে হয়।
হাদিসের ভিতরে আসছে ওই যে আরাফার ময়দানে হাজী সাহেবরা হজ করতে গেছে, তারাও মনে করে একটা পশম কাটলে তাদের দম দিতে হয়।
হাজী সাহেবরা হারাম, তারা হারাম শরীফের ভেতরে হজ করতেছে।
হাজী সাহেবরা মাহরাম, তারা হারাম শরীফের ভিতরে হজ করতেছে।
ওই হাজী সাহেবদের সাথে ওই সকল মানুষেরাও সমান সওয়াব পেয়ে যাবে।
হাজী সাহেবদের সাথে ওই সকল মানুষেরাও সমান সওয়াব পেয়ে যাবে।
আমার প্রিয় ভাইয়েরা, আমাদের আমরা সবাই হজে যেতে চাই কি চাই না?
হজে যেতে চাই কি চাই না?
আমাদের কি সবার সেই সামান আছে, সেই অর্থ আছে?
আমাদের সামান আছে, অর্থ আছে, কিন্তু আমরা হাজী সাহেবদের সাথে সেই সওয়াবটা পেতে চাই কি চাই না?
কিন্তু আমরা বলেন তো হাজী সাহেবদের সাথে সেই সওয়াবটা পেতে চাই কি চাই না? হাজী সাহেবদের সাথে যদি পেতে চাই, শুধু পুরুষরা নয়, যদি মহিলারাও এই এই আমলটা করতে পারে, আর যাদেরকে আল্লাহ সামর্থ্য দেয় নাই, যারাও কুরবানিও করে নাই, আলেম ওলামা বলেছেন তারাও ওই হাজী সাহেবদের মতো সওয়াব পেয়ে যাবে।
হাজী সাহেবদের সাথে যদি পেতে চাই, পুরুষরা নয়, মহিলারাও এই এই আমলটা করতে পারে, আর তাদেরকে আল্লাহ সামর্থ্য দেয় নাই, কোরবানি করে নাই, আলেম ওলামা বলেছেন তারাও ওই হাজী সাহেবদের মতো সওয়াব পেয়ে যাবে।
তাহলে যখন চাঁদ উঠবে, চুল, দাড়ি, নখ, দাড়ি তো এমনি কাটা যাবে না, নখ, পশম, এই সব আমরা কাটবো।
তাহলে যখন চাঁদ উঠবে, চুল, দাড়ি, নখ, দাড়ি কাটা যাবে না, নখ, পশম এই সব আমরা কাটবো।
আমার প্রিয় ভাইয়েরা, তিন নাম্বার বললাম।
আমার ভাইরা, তিন নাম্বার বললাম।
চার নাম্বার তাকবীর দেওয়া, তাকবীরে তাশরিক দেওয়া।
চার নাম্বার তাকবীর দেওয়া, তাকবীরে তাশরিক দেওয়া, তাকবীরে তাশরিক কবে থেকে?
তাকবীরে তাশরিক কবে থেকে? এই চাঁদ ওঠার পর থেকে আপনি দেবেন।
এই চাঁদ ওঠার পর থেকে আপনি দেবেন।
তারপর নয় তারিখ, জিলহজ মাসের নয় তারিখ ফজরের নামাজের পর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত তাকবীর দিবেন।
তারপর নয় তারিখ, জিলহজ মাসের নয় তারিখ ফজরের নামাজের পর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত তাকবীর দেবেন।
সকলে বলেন তো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
এই তাকবীরটা আপনারা সকলেই মুখস্থ করে নেবেন।
এই তাকবীরটা আপনারা সকলে মুখস্থ করে নেবেন, যারা পারেন না, যুবক ভাইয়েরা, ছোট ছোট সন্তানরা, এই বয়সে তোমাদেরকে মুখস্থ করতে হবে।
যারা পারেন না, যুবক ভাইয়েরা, ছোট ছোট কলিজার টুকরা সন্তানরা আছে, এই বয়সে তোমাদেরকে মুখস্থ করতে হবে। যারা বৃদ্ধ আছে আর চেষ্টা করলেও পারবে না, তুমি অন্তত পক্ষে জোরে জোরেও যদি বলো, উচ্চ স্বরে বলতে হবে।
যারা বৃদ্ধ আছে আর চেষ্টা করতে পারবে না, তুমি অন্তত পক্ষে জোরে জোরে যদি বলো, উচ্চ স্বরে বলতে হবে।
কিভাবে বলেন?
কিভাবে বলেন?
তাকবীরটা কিভাবে দিতে হবে?
তাকবীরটা কিভাবে দিতে হবে?
সালাম ফরজ নামাজ পড়েই পুরুষরা দেবে উচ্চ আওয়াজে, আর মহিলারা দেবে আস্তে আস্তে, ধীরে ধীরে।
সালাম নামাজ পড়ে পুরুষরা উচ্চ আওয়াজে আর মহিলারা দেবে আস্তে আস্তে, ধীরে ধীরে।
এই জন্য এই আমলটা করবেন।
এই জন্য এই আমলটা করবেন।
চার নাম্বার বললাম।
চার নাম্বার বললাম।
পাঁচ নাম্বার, বেশি বেশি দান সৎকার করবেন।
পাঁচ নাম্বার, বেশি বেশি দান সদকা করবেন।
বেশি বেশি কি করবেন?
বেশি বেশি কি করবেন?
আজ থেকে শুরু করে দেবেন।
আজ থেকে শুরু করে দিবেন।
আজ থেকেই দশ টাকা দান করবেন, বিশ টাকা দান করবেন, বেশি বেশি সৎকা করবেন, বেশি বেশি দান করবেন।
আজ থেকেই দশ টাকা দান করবেন, বিশ টাকা দান করবেন, বেশি বেশি সদকা করবেন, বেশি বেশি দান করবেন।
এই আমলটা করার চেষ্টা করবেন।
এই আমলটা করবেন।
তার কারণ এটা হলো ফজিলতের মাস।
তার কারণ এটা হলো ফজিলতের মাস।
এটা কিসের মাস বলেন?
এটা কিসের মাস বলেন?
জিলহজ মাসটা কিসের মাস আসতেছে?
জিলহজ মাসটা কিসের মাস আসতেছে?
ফজিলতের মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালু আইয়ামুদ দুনিয়া আশরুন ইয়ানি আশরু যিলহিজ্জা।
ফজিলতের মাস।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি ফজিলতের মাস রয়েছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি ফজিলতের মাস হচ্ছে, এই ফজিলতের মাসের নাম হলো জিলহিজ্জা মাস।
এই ফজিলতের মাসের নাম হলো জিলহিজ্জা মাস। বলেন জিলহজ মাস, বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এজন্য বেশি বেশি দান সদকা করবেন।
এই জন্য বেশি বেশি দান সদকা করবেন।
তারপর সপ্তম ষষ্ঠ নাম্বার, ঈদের দিনের সুন্নাত সমূহ পালন করবেন।
তারপর ষষ্ঠ নাম্বার, ঈদের দিনে সুন্নাত সমূহ পালন করবেন।
ঈদের দিনের সুন্নাত, না খেয়ে যাওয়া সুন্নাত, তারপরে একটু সুন্দর পোশাক পরবেন, তারপরে গোসল করবেন, ফজরের নামাজ জামাতে আদায় করবেন, তারপরে ভালো পোশাক পরে সুগন্ধি ব্যবহার করবেন, সবাইকে সালাম বিনিময় করবেন, মুআনাকা মুআনাকা মুআশারা করবেন, তারপরে কোলাকুলি করবেন।
ঈদের দিন না খেয়ে যাওয়া সুন্নাত, তারপরে একটু সুন্দর করবেন, তারপরে গোসল করবেন, আদায় করবেন, তারপরে ভালো পোশাক সুগন্ধি ব্যবহার করবেন, সবাইকে সালাম বিনিময় করবেন, করবেন, তারপরে কোলাকুলি করবেন।
এইসব সুন্নাত।
এইসব এইসব কি বলে।
এইসব কি বলেন? কিন্তু ঈদের দিনের আবার আলাদা সুন্নত পালন করতে গিয়ে পাগড়ি দেওয়া সুন্নতের মতো হয়ে যায় না যেন, সেটা দেখবেন।
আবার আলাদা সুন্নাত পালন করতে গিয়ে পাগড়ি দেওয়া সুন্নতের মতো হয়ে যায় না জানো।
অনেক মুসলমানেরা সুন্নত আদায় করতে গিয়ে ফজরের নামাজ আদায় করে না, আছে না নাই?
অনেক মুসলমানেরা সুন্নাত আদায় করতে গিয়ে ফজরের নামাজ আছে না নাই?
ওই রকম যে ওই মানে মাথায় পাগড়ি পড়লে উমরা হজের সওয়াব পাওয়া যায়, এই মাথায় পাগড়ি পড়তে গিয়ে হাইরে আমি মাথায় পাগড়ি পড়লাম না, মাথায় পাগড়ি না পড়লে তো আমরা উমরা তার হবে না।
ওই রকম যে ওই মানে মাথায় পাগড়ি পড়লে উমরা হজের সওয়াব পাওয়া যায়। মাথায় পাগড়ি পড়তে গিয়ে হাইরে আমি মাথায় পাগড়ি পড়লাম না, মাথায় পাগড়ি না পড়লে তো আমরা হবে না।
এই জন্য সবাই নামাজ পড়ে যাচ্ছে, উনি বাহিরে বসে আছে।
এই জন্য সবাই নামাজ পড়ে যাচ্ছে, উনি বাইরে বসে আছে।
তো একজন বলছে তুমি নামাজ পড়বে না?
তো একজন বলছে তুমি নামাজ পড়বে না?
বলছে হ্যাঁ আমি পড়বো। কখন পড়বে?
বলছে হ্যাঁ আমি পড়বো।
জামাত তো শেষ হয়ে যাচ্ছে।
কখন পড়বে? জামাত তো শেষ হয়ে যাচ্ছে।
বলতেছে একটু পরেই পড়বো।
বলতেছে একটু পরেই পড়বো।
তারপরে জামাত শেষ, মুসল্লিরা বাইরে হয়ে চলে যাচ্ছে, কি ঘটনা তুমি নামাজ পড়তেছো না?
তারপরে জামাত শেষ, বাইরে হয়ে চলে যাচ্ছে, কি ঘটনা, তুমি নামাজ
বলতেছে এই যে একটু পরেই আমি পড়বো।
একটু পরেই আমি পড়বো।
কখন পড়বে? একটু পরে পড়বে।
কখন পড়বে? একটু পরে পড়বে।
তারপর মুসল্লিরা যখন চলে গিয়েছে, পরনের লুঙ্গি খুলে মাথায় পাগড়ি পরে নামাজ পড়তেছে।
তারপর মুসল্লিরা যখন চলে গিয়েছে, পরনে লুঙ্গি খুলে মাথায় পাগড়ি পরে নামাজ পড়তেছে।
বলেন তো ওই ব্যক্তির নামাজ কবুল হবে?
বলেন ওই ব্যক্তির নামাজ কবুল হবে?
আরে বেটা, তুমি একটা সুন্নত পালন করতে গিয়া ফরজটাও শেষ করে দিলা।
আরে বেটা, তুমি একটা সুন্নাত পালন করতে গিয়ে ফরজটাও শেষ করে দিলা।
এই রকম মুসলমান আছে না নাই?
এই রকম মুসলমান আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
সুন্নত বেশি পালন করতে গিয়া ফজরের ওই দিনের নামাজটাও পড়ে না, কুরবানি দিতে গিয়া জোহরের নামাজটাও আদায় করে না।
সুন্নাত বেশি পালন করতে গিয়ে ফজরের ওই নামাজটাও পড়ে না, কোরবানি দিতে গিয়া নামাজটাও আদায় করে না।
এইরকম মুসলমান দাঁড়িকামারি এলাকার ভিতরে নাই।
এই মুসলমান এলাকার ভিতরে নাই।
না না নাই নাই, এটা আমাদের এলাকার কথা বললাম।
না না নাই নাই, এটা আমাদের এলাকার কথা বললাম।
যে ওই দিনে আজান দেয় ওই দিনে আজান দেয়, জোহরের নামাজটাও পড়ে না।
যে ওই দিনে আজান দেয়, ওই দিন আজান দেয়, নামাজটা পড়ে না।
যে হোক, সময় যেহেতু কম, আজকে একটু সময় বেশি নেব, যেহেতু কোরবানির মাসলা মাসাইল রয়েছে, আপনারা কি বিরক্ত হবেন?
সময় যেহেতু সময় বেশি, যেহেতু কোরবানির মাসলা মাসাইল রয়েছে, আপনারা কি বিরক্ত হবেন?
আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য ঈদের দিনের সুন্নাত সমূহ ছয় নাম্বার পালন করতে হবে।
আমার প্রিয় এই জন্য পালন করতে হবে।
সাত নাম্বার ইস্তেগফার বেশি বেশি পাঠ করা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ইস্তেগফার পাঠ করা, যাতে করে আল্লাহ আমি যত গুনাহ করেছি তুমি মাফ করে দাও, আর আমার এই কোরবানিকে তুমি আল্লাহ কবুল করে নাও।
সাত নাম্বার ইস্তেগফার বেশি বেশি পাঠ করা, ইস্তেগফার পাঠ করা যাতে করে আল্লাহ আমি যত গুনাহ করেছি তুমি মাফ করে দাও, আর আমার এই কোরবানিকে তুমি আল্লাহ করে বলে আমিন।
জোরে বলেন আমিন। আট নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সামর্থ্য দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে মাল সামানা দিয়েছে, এই সকল মানুষদের জন্য হজ এবং উমরা করা এই মাসে হলো সুন্নাত।
আট আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সামর্থ্য দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে মাল সামানা দিয়েছে, এই সকল মানুষের হজ এবং উমরা করা এই মাসে সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। এই জন্য হজ্জে কেরান, হজ্জে তামাত্তু, হজ্জে মুফরাদ, এই সব তারা করে।
এই জন্য হজ কেরান, হজ্জে তামাত্তু, হজ্জে মুফরাদ সব তারা করে।
যারা হাজী সাহেবরা আগে যায়, যে আগে তারা উমরা করে, আর যারা পরে যায় উমরা করার সময় নেই, যার কারণে সরাসরি ফরজ হজ করে।
যারা হাজী সাহেব আগে যায়, যে আগে তারা উমরা করে, আর যারা পরে যায় উমরা করার সময় নেই, যার কারণে সরাসরি ফরজ হজ করে।
যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছে, আল্লাহ যেন এই হজ করার তৌফিক দেয়, উমরা করার তৌফিক দেয়।
যাদেরকে আল্লাহ সামর্থ্য দিচ্ছে, আল্লাহ যেন এই হজ করার তৌফিক দেয়, উমরা করার তৌফিক দেয়।
জোরে বলেন আমিন।
জোরে বলেন আমিন।
নয় নাম্বার, সামর্থ্য যাদের আছে তারা যেন কুরবানি করে, করতেই হবে, যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছে।
নয় নাম্বার, সামর্থ্য যাদের আছে তারা যেন কোরবানি করে, করতেই হবে, যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছে।
তার কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ওয়াজাদা সাআতান লিআইয়ুদাহি ফালান ইউদাহি ফালা ইয়াহদার মুসাল্লানা।
তার কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াজাদা সাআতান
যে ব্যক্তিকে আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছে, এই ব্যক্তি যদি কোরবানি না দেয়, এই যেন কোরবানি না দিয়ে আমার মুসাল্লানায় ঈদগাহের মাঠে না আসে।
মুসাল্লানান, যে ব্যক্তিকে আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছে, এই ব্যক্তি যদি কোরবানি না দেয়, এই যেন কোরবানি না দিয়ে আমার মুসাল্লায় ঈদগাহের মাঠে না আসে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
কত বড় হুকুম আপনি দেখছেন।
কত বড় হুকুম আপনি দেখছেন।
এজন্য আল্লাহ যাদেরকে সামর্থ্য দিয়েছে, সামর্থ্য থাকলে একটা উট কুরবানি দেন।
এজন্য আল্লাহ যাদেরকে সামর্থ্য দিয়েছে, সামর্থ্য থাকলে একটা উট কুরবানি দেন।
উটের জন্য বয়স হতে হবে পাঁচ বছর।
উটের বয়স হতে হবে পাঁচ বছর।
জোরে বলেন কত বছর?
ধরে বলেন কত বছর
মুখস্থ করতে হবে। কত বছর?
কত বছর?
পাঁচ বছর। আর এক মিনিটের ভেতরে যে দশটা আমরা কাজ করব নফল ইবাদত, প্রথম দিকে বলেছি এক নাম্বার জিকির করব, তাসবিহ তাহলিল, সেটা উচ্চ স্বরে পারবো তো ইনশাআল্লাহ।
পাঁচ বছর। এক মিনিটের ভিতরে যে দশটা আমরা কাজ করবো ফলে বলেছি, এক নাম্বার জিকির করবো, তাসবিহ তাহলিল, সেটা উচ্চ করে পারবো তো ইনশাআল্লাহ।
দুই নাম্বার রোজা রাখবো, সেটা কত তারিখে বলেন?
দুই নাম্বার রোজা রাখবো, তারিখ বলেন আরাফার দিনে।
আরাফার দিনে। কত তারিখ?
কত তারিখ?
আরাফার দিনে। আল্লাহ যেন কবুল করে, সকলে বলে আমিন।
আরাফার দিনে। আল্লাহ যেন সকলে বলে আমিন।
তিন নাম্বার যারা কোরবানি দেব চুল নখ এগুলো কাটবো।
তিন নাম্বার যারা কোরবানি দেব, চুল নখ এগুলো কাটবো।
যারা কোরবানি দেব শুধু কাটবো না তারাও না, যারা কোরবানি নাও দেব যদি পারেন, মহিলারাও যদি যারাও কোরবানি দেয়, যদি তারা পারে হাজিদের সাথে তারা সওয়াব পেয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ।
যারা কোরবানি দেবো শুধু কাটবো না, তারাও না, যারা কোরবানি নাও দেবো যদি পারে, মহিলারাও যদি তারাও কোরবানি দেয়, যদি তারা পারে হাজিদের সাথে তারা সওয়াব পেয়ে যাবে, বলে সুবহানাল্লাহ।
চার নাম্বার তাকবীরে তাশরিক আমরা আজকে শিখে নেব।
চার নাম্বার তাকবীর আজকে শিখতে আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তারপরে পাঁচ নাম্বার বেশি বেশি দান সদকা করব।
তারপরে পাঁচ নাম্বার বেশি বেশি দান সদকা করব।
তারপরে ছয় নাম্বার ঈদের দিনের সুন্নাত সমূহ পালন করব, দেখে নেবেন, আমি বলে দিয়েছি ঈদের দিনের সুন্নাত কি কি।
তারপরে ছয় নাম্বার সুন্নাত সমূহ পালন করব, দেখে নেবেন, আমি বলে দিয়েছি সুন্নাত কি কি।
তারপরে সাত নাম্বার ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ পড়ব।
তারপরে সাত নাম্বার ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ করব।
আট নাম্বার হজ এবং উমরা, যদি সামর্থ্য থাকে আমরা হজ এবং উমরা করব।
আট নাম্বার হজ এবং উমরা যদি সামর্থ্য থাকে আমরা হজ এবং উমরা করব।
নয় নাম্বার সামর্থ্য থাকলে অবশ্যই কোরবানি দেব, সকলে বলি আমিন।
নয় নাম্বার সামর্থ্য থাকলে অবশ্যই সকলে বলি আমিন।
দশ নাম্বার বেশি বেশি দোয়া করব।
দশ নাম্বার বেশি বেশি শেষের আমলটা কি?
শেষের আমলটা কি? বেশি বেশি যারা মারা গিয়েছে গত বছর বেঁচে ছিলেন এবছর নাই, আল্লাহ সকলকেই জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন, সকলে বলি আমিন।
বেশি বেশি যারা মারা গিয়েছে গত বছর বেঁচে ছিলেন এবছর নাই, সকলকেই জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন।